আসসালামু আলাইকুম, MD FIROJ CREATIVE LAB আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ। আজকে আমরা MS Word এর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যারা একদম বিগিনার তাদের জন্য ওয়ার্ডের ডকুমেন্ট সহজে ঘোরাঘুরি করা, যেমন নেভিগেট করা, এই নেভিগেট শিখবো আজকে আমরা বাংলা MS Word এর বাংলা টিউটোরিয়ালের আজকে তিন নম্বর পর্ব, অর্থাৎ তৃতীয় পর্বে কাজ করছি। আপনি যদি MS Word এর বড় বড় যে ডকুমেন্টগুলি নিয়ে আসে সেগুলো নিয়ে কাজ করেন, যেমন দশ পৃষ্ঠা, বারো পৃষ্ঠা, পঞ্চাশ পৃষ্ঠা, হাজার পৃষ্ঠা, এরকম বড় বড় ডকুমেন্টস নিয়ে আপনি যদি কাজ করেন, তাহলে আপনার একটা সময় বিভিন্ন পেজ, অর্থাৎ এক পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠায় নেভিগেট করার প্রয়োজন হতে পারে। দ্রুত এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় যাওয়ার জন্য আপনি আপনাকে কিছু কাজ করতে হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে স্ক্রল বার ব্যবহার করবেন, কিভাবে কিবোর্ড দিয়ে কিভাবে উপরে নিচে যাবেন, ফাইন্ড Replace এবং Go To অপশন কিভাবে ব্যবহার করবেন এবং Navigation Pane ব্যবহার করে Navigation Pane ব্যবহার করে আমরা হেডিং অনুসারে নেভিগেট করব। তো এই ভিডিওটি একদম যারা নতুন তাদের জন্য ধাপে ধাপে হাতে কলমে শেখানো হয়েছে। তাহলে চলুন এবার আমরা শুরু করি আজকের ক্লাস। প্রথমে দেখুন স্ক্রল বার ও কিবোর্ড দিয়ে কিভাবে ব্যবহার করবেন। স্ক্রল বার ও কিবোর্ড দিয়ে চলাচল করার জন্য আপনার স্ক্রিনের ডান পাশে যে লম্বা একটা রাবারের মতো দাগ আছে, এটাকে বলা হয় স্ক্রল বার। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্ক্রল বারের ছবি একদম ডান পাশের দিকে থাকে। তো আমি যদি আপনাকে একটু এটাকে ছোট করে দেখাই, দেখেন এখানে দেখানো হচ্ছে এই যে অংশটা এখানে শো করছে, এটাকে বলা হয় হচ্ছে স্ক্রল বার। কোন অংশটা আমি যদি দেখাই, এই অংশটাকে বলা হয় স্ক্রল বার। আপনি দেখবেন এরকম একটা অংশ আপনি যখন MS Word চালাবেন, অর্থাৎ মনে করেন আমি এখানে এটা দেখাচ্ছি, এই একদম ডান পাশে আমি যেটা ধরে নাড়াচাড়া করছি এটা হলো স্ক্রল বার। আপনি যদি এটা ধরে এরকম মাউসের কিবোর্ড থেকে আপনি যদি কিবোর্ড থেকে লেফট বাটন চেপে ধরে এরকম নিচে টেনে নিয়ে আসেন, তাহলে যতগুলো পেজ আছে এখানে প্রত্যেকটা পেজের এক একটাতে এরকম ঘুরে ঘুরে যাওয়া যাবে। এটাই হলো মূলত স্ক্রল বারের কাজ। অর্থাৎ স্ক্রল বার দিয়ে আমরা কি করতে পারি, মাউস মাউস দিয়ে এটা টেনে উপরে নিচে উপর নিচে করে পৃষ্ঠা ঘুরে ঘুরে আমরা দেখতে পারি। এছাড়া কিবোর্ড দিয়েও আপনি কিছু কাজ করতে পারেন। কিবোর্ড দিয়ে আপনি কিভাবে কাজ করবেন সেটা হচ্ছে কিবোর্ডের মধ্যে আপনি দেখবেন যে চারটা অ্যারো চিহ্ন আছে এবং তাছাড়া up, page up, page down নামে এক একটা বাটন আছে। আমি যদি বাটনগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে পেজ আপ, পেজ ডাউন। এই যে হ্যাঁ, কিবোর্ডের ছবিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পেজ আপ দিয়ে যেটা করা যায় সেটা হচ্ছে এই কিবোর্ডের মধ্যে পেজ আপ বাটন থেকে বাটনে ক্লিক করলে একটা পেজ উপরে ওঠা যায় এবং পেজ ডাউন বাটনে ক্লিক করলে একটা পেজ নিচে নামা যায়।
আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। মনে করেন আমি এখানে আছি, এখন আমি যদি পেজ ডাউনে ক্লিক করি তাহলে এক এক পেজ করে আমার নিচে নামছে। আর যদি পেজ আপে ক্লিক পেজ আর পেজ আপে যদি ক্লিক করি তাহলে এক এক পেজ করে এটা উপরে উঠছে লেখাটা। এই কাজটা আমরা করব হলো কিবোর্ড এই শর্টকাট দিয়ে। আর এখানে যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটা দিয়ে আমরা কি কাজ করব, অ্যারো চিহ্ন দিয়ে মূলত লাইন ধরে ধরে উপরে নিচে ডানে বামে আমরা যেতে পারবো এই অ্যারো চিহ্নটা দিয়ে। চারটা যে অ্যারো চিহ্ন আছে, এখানে উপরের চিহ্নটা, উপরে অ্যারো চিহ্ন দিয়ে এক এক লাইন উপরে যাব এবং নিচের অ্যারো চিহ্ন দিয়ে এক এক লাইন নিচে নামবো। ডান পাশ এবং বাম পাশের অ্যারো চিহ্নগুলো দিয়ে যথাক্রমে এক একটা এক একটা লেটার করে আমরা সামনে পিছনে এগোতে পারবো। এই ছিল আমাদের নেভিগেশনের ক্ষেত্রে কিবোর্ড এবং মাউসের কাজ, কিবোর্ডের কাজ। এরপরে দেখেন, এরপরে আমরা আরো একটা কাজ আজকে একটু করব, সেটা হচ্ছে ফাইন্ড ও Replace. এই ব্যবহার এই মেনুগুলো যদি ব্যবহার করি তাহলে আমরা কি করব, ডকুমেন্টে যদি আপনি কোনো নির্দিষ্ট শব্দ খুঁজে পেতে চান, এই এই শর্টকাট কিবোর্ডটা শর্টকাটটা আপনি ইউজ করতে পারেন। আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করেন, কন্ট্রোল এফ প্রেস করলে আপনি সহজে কোনো কিছু খুঁজে পাবেন। মনে করেন আমি এখানে গেলাম, এখানে গিয়ে কন্ট্রোল এফ প্রেস করলাম, কন্ট্রোল এফ প্রেস করলে দেখেন এখানে নেভিগেশন চালু হয়েছে। আমি যদি এখানে ভিডিও খুঁজে পাই তাহলে V I V I D E O video লেখার সাথে সাথে দেখেন আমার এখানে এই পেজের মধ্যে যতগুলো ভিডিও লেখা শব্দ আছে সবগুলো সিলেক্ট হয়ে গেছে। সেম ভাবে আমি যদি এখান থেকে স্ক্রিনের বাম পাশে দেখেন এই কন্ট্রোল এটা কন্ট্রোল এফ যখন ক্লিক করেছি তখন Navigation Pane চালু হয়েছে। এই যে প্যানটা চালু হয়েছে এই পাশে, এটাকে মূলত বলা হয় Navigation Pane. আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এই যে অপশনটা, এটাকে বলা হয় Navigation Pane. এই অপশনের মধ্যে আমরা যেটা লিখে সার্চ করব সেইটা আমরা পরবর্তীতে এখানে হাইলাইটেড আকারে খুঁজে পাবো। সেখানে আপনি যেরকম এই যে ভিডিও শব্দটা আমরা এখান থেকে খুঁজে পেয়েছি। তার পরবর্তী অপশনে আমরা একটু চলে যাই, দেখি এরপরে আমরা আরো কি কি আলোচনা করছি। এইভাবে দেখেন আমরা যদি রিপ্লেস করতে চাই কোনো কিছু, যদি কোনো কিছু রিপ্লেস করতে চাই তাহলে কি করতে হবে, কন্ট্রোল এইচ প্রেস করব। কন্ট্রোল এইচ প্রেস করলে, কন্ট্রোল এইচ প্রেস করার সাথে সাথে আমরা একটা অপশন পাবো। প্রথমে পাবো ফাইন্ড what, অর্থাৎ এখানে যে শব্দটা আমি খুঁজে পেতে চাচ্ছি সেটা লিখবো, এবং তারপরে রিপ্লেস উইথ, অর্থাৎ যেটির সাথে আমি এটা বদলাতে চাচ্ছি সেটি ক্লিক করব। তারপরে কি করব, আমি রিপ্লেস অল এ ক্লিক করলে এটা চলে যাবে। মনে করেন আমার এখানে ভিডিও লেখা আছে, আমি কি করলাম এটা কেটে দিলাম, আমি কন্ট্রোল এইচ ক্লিক করলাম। কন্ট্রোল এইচ, এই কন্ট্রোল এইচ ক্লিক করলে দেখেন রিপ্লেস অপশনটা চলে আসছে। আমরা যদি এখানে এটাকে আমি মনে করেন যে আমি ভিডিওগুলোকে অডিও দ্বারা পরিবর্তন করবো, V I D E O video লিখলাম।
ফাইন্ড হোয়াটের ঘরে, এবং এখানে আছে রিপ্লেস উইথ, আমি এটাকে অডিও দ্বারা ফিল আপ করে দিলাম, অডিও এখানে লিখলাম অডিও। এরপরে যদি আসে যে replace all, replace all click করলে দেখেন এনে বলা আছে, বলেছে যে all done, we made one zero eight replacement, আমরা একশো আটটা রিপ্লেসমেন্ট করেছি। এটা দিয়ে আমি যখন ওকে করবো, ফিনিশ, তারপরে নো রেজাল্ট, ওকে ঠিক আছে, ক্লোজ করে দিলাম। দেখেন এখন আমার কি হয়েছে, এখানে কোথাও এই এতগুলো পেজের মধ্যে কোথাও এখন আর ভিডিও নাই, সব অডিও হয়ে গেছে। এই যে শুরুতে ভিডিও ছিল, সব অডিও হয়ে গেছে। এখন এখন যদি আমি কন্ট্রোল জি দেই, কন্ট্রোল জি দিয়ে এখানে যদি আমি ভিডিও খুঁজি, একটাও ভিডিও পাবো না। দেখেন ভিডিও এখানে জিরো, নো রেজাল্ট ফাউন্ড, কারণ ভিডিও আমি কেটে দিয়ে সব অডিও বানিয়ে ফেলেছি। আচ্ছা, তো তারপরের লেসনটাতে আমরা একটু চলে যাই। এখানে আমরা সময় নষ্ট না করে Replace এবং রিপ্লেস অল এগুলো সব আপনারা আপনাদেরকে দেখানো হলো। এবার দেখেন গো টু কমান্ড, এটা কন্ট্রোল জি প্রেস করে ওই একইভাবে আমরা এক পেজ থেকে বিভিন্ন পেজ যেতে পারি। এটা হলো গো টু কমান্ড ব্যবহার করতে হবে। এটা গো টু কমান্ড ব্যবহার করলে একটা ডায়ালগ বক্স আসবে, সেখানে আপনি যদি পেজ নাম্বার লিখে দেন তাহলে সরাসরি ওই পাতায় চলে যাবে। এটা হলো গো টু কমান্ড, এটা খুবই কার্যকর একটা কমান্ড। চলুন আমরা একটু দেখে আসি। আমি যদি কন্ট্রোল জি প্রেস করি কিবোর্ড থেকে, কন্ট্রোল জি প্রেস করলে এরকম একটা অপশন চলে আসবে। এখানে যদি ধরেন আমি এখান থেকে লিখে দিলাম পেজ নাম্বার সেভেন, সেভেন লিখে গো টুতে ক্লিক করলে এখানে এখানে সাত নম্বর পেজে চলে এসেছে। এইভাবে আমরা পেজ নাম্বার থেকে কন্ট্রোল জি প্রেস করে এই কাজটা করতে পারি। এটা হলো গো টু বাটন, এটা হলো গো টু ফিচার, এই ফিচারের নাম হলো গো টু ফিচার। আর Navigation Pane তো আমরা একটু আগে দেখেছি। Navigation Pane এটা চালু, এটা চালু হয় কোথায়? বাম পাশে চালু হয়, ঠিক আছে। ভিউ মেনুতে গিয়েও আপনি নেভিগেশন প্যানে ক্লিক করতে পারেন। সেটা কিরকম? ওই একইভাবে নেভিগেশন আমরা যখন একটু আগে চালু করেছি Word ন্যাভিগেশন, সেটা আপনি ভিউ অপশনে গিয়েও চালু করতে পারেন। তারপরে সেটা কি হবে, যদি ডকুমেন্টে আপনি হাই হাই হেডিং ব্যবহার করেন, যেমন হেডিং ওয়ান টু, আপনি এভাবে সেগুলোকে খুব সহজে খুঁজে পাবেন। আচ্ছা, আমি একটু এটা দেখে আসি। মনে করেন এখানে গেলাম, এই ওয়ার্ড ফাইলটাতে গেলাম, গিয়ে আমি ভিউতে গেলাম, ভিউতে গিয়ে দেখেন এইখানে একটা অপশন আছে, সেটা হলো Navigation Pane. এই নেভিগেশন প্যানে যদি এখানে টিক মার্ক দিয়ে দেন তাহলে এই প্যানটা, অর্থাৎ আমরা যেটা দিয়ে এই ভিডিও অডিও খুঁজে বের করেছিলাম, এ ইউ টি I audio লিখলাম, দেখেন এখন এটা কিন্তু আমি খুঁজে পেয়েছি। এই কাজটাই আমরা আমাদের হচ্ছে Navigation Pane, যেটা আমি ভিউ থেকে যদি Navigation Pane এই যে শো এর এখানে Navigation Pane ক্লিক করে দিই তাহলে এটা চালু হয়ে যাবে, আর যদি চেক আনচেক করে দিই তাহলে এটা বন্ধ হয়ে যাবে। এই ছিল আমাদের Navigation Pane নিয়ে কথা। এরপরে দেখি এরপরের টপিকটা।
আমার আশা করছি Navigation Pane নিয়ে আপনাদের আর কারো কোনো প্রশ্ন নেই। তো এখন আজকে আমরা কি কি শিখলাম একটু দেখে আসি। আজকের ক্লাসে আমরা দেখলাম হচ্ছে scroll bar, page up, page down, find, replace, go to এবং নেভিগেশন প্যানের ব্যবহার। তো আজকের ক্লাস আমরা এখানেই রাখবো। আবার আমাদের দেখা হবে আগামী ক্লাসে। আগামী ক্লাসে আমরা আরো একটু নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আরেকটি বোনাস আছে, সেটা হচ্ছে যে এই ক্লাসগুলোর যে কুইজ, আমরা এই কুইজগুলি অন্য একটা ভিডিওতে রিলস আকারে শেয়ার করে দেবো। সুতরাং আপনারা সবাই সেখান থেকে দেখবেন। এই আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।